বিভিন্ন গাছের বিজ্ঞানসম্মত নাম। সিম গাছের বিজ্ঞানসম্মত নাম
Phaseolus vulgaris. Tomato গাছের বিজ্ঞানসম্মত নাম Solanum lycopersicum. কুমড়ো গাছের বিজ্ঞানসম্মত নাম Cucurbita moschata.
শশা গাছের বিজ্ঞানসম্মত নাম Cucumis sativus. ছোলা গাছের বিজ্ঞানসম্মত নাম
Cicer arietinum.
মটরশুঁটি গাছের বিজ্ঞানসম্মত নাম
Pisum sativum.
বিভিন্ন ফুলের বিজ্ঞানসম্মত নাম। দোপাটি ফুলের বিজ্ঞানসম্মত নাম
Impatiens balsamina.
সূর্যমুখী ফুলের বিজ্ঞানসম্মত নাম
Helianthus annuus.
কদম ফুলের বিজ্ঞানসম্মত নাম
Neolamarckia cadamba.
কলকে ফুলের বিজ্ঞানসম্মত নাম
Cascabella thevetia.
Bell ফুলের বিজ্ঞানসম্মত নাম
Jasminum sambac.
দুপুরমণি ফুলের বিজ্ঞানসম্মত নাম
Pentapetes phoenicea.
জবা ফুলের বিজ্ঞানসম্মত নাম হাইবিস্কাস রোজা সিনেন্সিস। রজনীগন্ধা ফুলের বিজ্ঞানসম্মত নাম
Polianthes tuberosa.
অপরাজিতা ফুলের বিজ্ঞানসম্মত নাম
Clitoria ternatea. নয়নতারা ফুলের বিজ্ঞানসম্মত নাম
Catharanthus roseus. জুঁই ফুলের বিজ্ঞানসম্মত নাম
Jasminum.
গন্ধরাজ ফুলের বিজ্ঞানসম্মত নাম Gardenia jasminoides.
আকন্দ ফুলের বিজ্ঞানসম্মত নাম
Calotropis gigantea.